I love you too. Mwah.
Dhaka metropolitan পুলিশের চুয়াল্লিশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে গতকাল বুধবার সন্ধ্যায় রাজারবাগ পুলিশ লাইন্স মাঠে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে দেশের খ্যাতনামা অভিনেতা, অভিনেত্রী, সঙ্গীত এবং নৃত্যশিল্পীরা ছাড়াও বাংলাদেশ পুলিশ সাহিত্য ও সাংস্কৃতিক পরিষদের শিল্পীরা অংশ নেন। অনুষ্ঠানে আরও ছিলেন ঢালিউড সুপারস্টার shakib khan, nusrat faria, ফেরদৌস এবং তমা মির্জা এবং কণ্ঠশিল্পী ইমরান, কর্নিয়া, ঐশী ও পারভেজ। এই অনুষ্ঠানে shakib khan, nusrat faria এবং ফেরদৌস তমা মির্জা জুটি নৃত্য পরিবেশন করেন। চালবাজ, নাকাব নবাব এবং ভাইজান ছবির টিজার দিয়ে মঞ্চে shakib khan এর এন্ট্রি হলেও দেশি ছবি সম্রাটের গান দিয়ে তিনি পারফর্ম করেন। এরপর নুসরাত ফারিয়ার সঙ্গে বেশ কিছু গানে নৃত্য পরিবেশন করেন।
মঞ্চে আসছেন কিং খান shakib khan এবং nusrat faria.
Chalbaaz.
দেব তোকে দেব শোনো আনা, করিস না বাহানা, তু মেরি গলি আ জানা।
Welcome to death world of shahenshah. সব খেল খতম।
I erase his face.
Oh baby, come to me. You are my destiny. Think on you just me every day. Mm, think on you just me every day. বোঝানো কঠিন তুই কতদিন মিশেছিলি চোখ কথায়, ফেরারি মন দিবানা যখন পালাবি বল আর কোথায়, পৃথিবী ছেড়ে দেখাবো আমায় কতটুকু ভালোবাসা যায় সারাক্ষণ। ও প্রিয়া তুমি আমার বেঁচে থাকার প্রথম কারণ। ও প্রিয়া তুমি আমার বেঁচে থাকার প্রথম কারণ।
প্রেমের রাজা পর দিয়ে যা, তোর আমার সিন হবে তাজা তাজা। লোনলি মনে তুই আজ মজা, আমায় নিয়ে তোরই গল্প সাজা। shahenshah আমি নেই পরোয়া, দাবি মেটাবো যা খুশি চাহে, দিবি তোর নামের একশো হাজার, কানেকশন দিলে তুই আমার। এক্সকিউজ মি প্লিজ, ডিমান্ড তোর কিস, টালি দিলে তুলে আমার মিস। এক্সকিউজ মি প্লিজ, ডিমান্ড তোর কিস, টালি দিলে তুলে আমার মিস। এক্সকিউজ মি প্লিজ, ডিমান্ড তোর কিস, টালি দিলে তুলে আমার মিস।
নিজেদের পারফর্ম শেষে shakib khan এবং nusrat faria ঢাকা মেট্রোপলিটন পুলিশ পহেলা ফাল্গুন এবং ভালোবাসা দিবস উপলক্ষে আলাদা আলাদা মন্তব্য করেন।
Shakib ভাই অবশ্যই কিছু তো বলতে হবে পুলিশ ভাইদের উদ্দেশ্যে, সবার উদ্দেশ্যে। এই যে মাইক আমি আপনার হাতে তুলে দিচ্ছি, আপনি আপনার শুভেচ্ছা বক্তব্য সহ যা বলবার বলেন।
Ladies first.
কেমন আছেন সবাই? আজকের দিনটা আপনাদের জন্য যেরকম স্পেশাল, আমাদের জন্য স্পেশাল। সবাইকে পহেলা ফাল্গুনের অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। এবার আপনি অনেক রেস্ট হয়ে গেছে।
প্রথমেই সবাইকে পহেলা ফাল্গুনের অনেক অনেক শুভেচ্ছা, ডিএমপি পরিবারকে এবং বাংলাদেশ পুলিশের সমস্ত সকল কর্মকর্তা, পুলিশ অফিসার্স আদার্স যারা পুলিশ সদস্য আছেন, পরিবারের সদস্য আছেন, তাদের সকলকে আজকে পহেলা পহেলা ফাল্গুনের অনেক অনেক শুভেচ্ছা। এই ফাগুন, ফাগুনের রং আপনাদের পরিবারকে অনেক রাঙিয়ে তুলুক, এই শুভকামনাই করছি। I love you too.
ভালোবাসা দিবস আসার আগেই কিন্তু ভালোবাসা দেয়া হয়ে গেছে। আমি তো বুঝতে পারছি না কালকে এরা কি করে ভালোবাসা দিবস কাটাবে। আজকে তো কারো রাতে ঘুমই হবে না। ভালোবাসার মানুষদেরকে আমরা যখন নিজেদের চোখের সামনে দেখতে পাই তখন যেন বিশ্বাস হতে চায় না যে তারা আসলে এতটা কাছে আমাদের। আচ্ছা জয় ভাই, তুমি ফারিয়ারা তো কাছে কেন?
শান্তা, হ্যাঁ আমি, তুমি শাকিব ভাইয়ের এত কাছে কেন?
Because আমরা ম্যাচ করে পরে এসেছি। আমি শাড়ি পরেছি, সাকিব ভাই সুটে বুটে।
ওকে, আমরা কি তোমার অমিল মনে হচ্ছে নাকি? এনিওয়ে, কালকে বিশ্ব ভালোবাসা দিবসে শাকিব খানের প্ল্যান কি, এটা একটু আমরা জানতে চাই।
প্ল্যান আপাতত করেনি, বাট আমরা একটু পরে করে নিতে পারি। আর
অ্যাটলিস্ট তোমাকে নিয়ে কোনো প্ল্যান নাই সেটা আমি জানি। তুমি মাইকটা দাও, ওনার মুখে শুনি।
কালকে স্পেশাল তেমন কোনো প্ল্যান নেই। ভালোবাসা তো আজকেই অনেক পেয়ে গেলাম, কালকের ভালোবাসার আর দরকার নেই। ইয়েস, অনেক ভালোবাসা পেয়েছি আপনাদের কাছ থেকে আজকে, এটাই কালকের জন্য যথেষ্ট। ইনফ্যাক্ট নেক্সট ইয়ার পর্যন্ত এটাই চলে যাবে।
Thank you very much. Nusrat Faria অনেক প্ল্যান করেছে, এর ভিতরে অন্যতম তিনটা প্ল্যান বলে দাও।
আমারও খুব একটা কোনো প্ল্যান নেই, কারণ আমি এখানে আসতে পেরেছি নিজেকে সৌভাগ্যবান মনে করছি। তবে আপনাদের যখন স্টেজে আসছিলাম, যখন নাম শুনে যে চিৎকারটা পেয়েছি, আমার মনে হয় এটা দিয়ে আগামী এক দেড় বছর মানে আরামসে কেটে যাবে। তো thank you যারা এখানে আমার লেডিস ফ্যান আছে, জেন্টস ফ্যান আছে, মুরব্বী ফ্যান আছে, এবং আমার মনে হয় আমি ক্লোজলি আমার দুটো পছন্দের মানুষ, আমি যাদের ফ্যান তাদের দুজনকে স্টেজে আনতে চাই। তাপস ভাই, মুন্নি আপুর জন্য একটা হাততালি হবে। চলো জলদি স্টেজে চলে আসো।
একদম। আর আমার মনে হয় যে পাশাপাশি nusrat faria আরেকটা জিনিস বলছিল যে অ্যাটলিস্ট আমি এক, এক, এক থেকে দেড় বছর যে কথাটাও বলেছে ডিউরেশন, এটা এই জন্য বলেছে তোমাকে বোঝালো যে এক থেকে দেড় বছরের মধ্যে তুমি ওকে নক করো না।
না, আমি তো এক যুগ ধরে নক করি না কাউকেই না।
ও কে জানি বলেছে দরকার নাই, আমি শুনতে পেয়েছি।
আর একটা তালি হয়ে যাক আমাদের সবার প্রিয় মুন্নি আপু এবং তাপস ভাইয়ের জন্য, যাদের পৃষ্ঠপোষকতায় বাংলাদেশের গান ছড়িয়ে যাচ্ছে বিশ্বের বুকে।
এবং আজকের এই অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচারিত হচ্ছে গান বাংলা চ্যানেলে, সারা দেশের মানুষ এই অনুষ্ঠানটি দেখতে পাচ্ছেন। তো শান্তা,
বলো।
ফারিয়া, তুমি ভাবিকে এবং ভাইকে ডেকেছো, তাদের প্রশ্ন করো, এই মাইক তোমাকে দিয়ে দিলাম।
আমি আসলে প্রশ্ন করবো না, আমি তানজিলকেও মঞ্চে ডেকে নিব, কারণ ও আমাকে পেছন থেকে বলেছে এটা করতে।
রাইট, তানজিল
অবশ্যই অবশ্যই।
তানজিল ভাইকেও মঞ্চে ডেকে নিচ্ছি।
আলম আমাদের ইগল ডান্স কোম্পানির কোরিওগ্রাফার এবং বাংলাদেশের নাচের যে একটা মহাপরিবর্তন এবং আপনাদের সামনে এতটা গ্ল্যামারাস ওয়েতে যিনি প্রেজেন্ট করেছেন, একটা তানজিল আলমের জন্য তালি হয়ে যাক প্লিজ। এবং অনেক অনেক শুভকামনা থাকবে ইগল ডান্স কোম্পানির জন্য।
এবং জি,
আচ্ছা, আমি নিজেই বলি, সেটা হচ্ছে যে কিছুদিন আগে আমার ভারত থেকে একটি গান হিন্দিতে রিলিজ হয়েছিল। তো যেদিন রিলিজ হলো তার থেকে প্রায় এক মাস হয়ে গেছে। তো এক মাস সময়ে ওই জি মিউজিক কোম্পানিতে যে কয়টি গান রিলিজ হয়েছিল তার মধ্যে পুরো ইন্ডিয়াতে দেখা যাচ্ছে যে তিন নম্বরে আমাদের গানটা অবস্থান করছে। তো তখন হ্যাঁ তখন আমার সাথে আসলে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন স্টারদের দেখা হয়েছে।
দশ মিলিয়ন ভিউ।
আমাদের প্রত্যেকের শ্রদ্ধেয়, আমরা যারা এই দেশ থেকে ওই দেশকে ফলো করি, অমিতাভ বচ্চন, পুরা ফ্যামিলি, ঐশ্বরিয়া থেকে শুরু করে সকলের সাথে আমার দেখা হয়েছে।
আজকে একটা অদ্ভুত কথা শেয়ার করতে চাচ্ছি। আমার তখন ছবি তোলার কোনো ইচ্ছা হয়নি ওনাদের সাথে, ভিতর থেকে জাগিনি। আমি পরে চিন্তা করলাম যে এরকম একটা মুহূর্ত ছবি তুললেও বোধহয় ভালো হতো। কিন্তু আজকে যখন আমি ওখানে বসে পারফরমেন্স দেখছিলাম, shakib khan এবং নুসরাত ফারিয়ার জন্য আমার ছবি তুলতে ইচ্ছা করছিল। কারণ আমাদের গর্বে মনে হচ্ছে যখন পাশের দেশে যায়, আমাদের কিং খান যখন কাঁপিয়ে বেড়ায়, তখন আমরা যারা পারফর্মার আমাদের গায়ের লোম দাঁড়িয়ে যায়। আমরা বুঝি যেটা কত কঠিন একটা কাজ, তারা কত সহজে জয় করে আসে। মানুষকে পরাজিত করা কতটা সহজ, কিন্তু মানুষের মন জয় করা কতটা কঠিন কাজ। সেই কাজটি shakib khan এবং nusrat faria করছে। আমাদের কিং খান, আমরা মনে করি যে আমাদেরকে আপনি অনেক গর্বিত করছেন। ফারিয়া তুমিও গর্বিত করছো। এই যে আমাদের তানজিলের কথা যে বললো, আমি ইন্ডিয়াতে এই মুহূর্তে যে গানটি আমার কোরিওগ্রাফি, মানে আমি আমি কাজ করে আসলাম, সেটা ওই যে সঞ্জয় লীলা বানসালির ওনারদের যে বড় মুভিটা পদ্মাবত, ওইটার কোরিওগ্রাফি করা। আমি এখানে দেখে যতবার মনে হয় মনে হয় যে তানজিল ও যতটুকু রিসোর্সেস নিয়ে যা করছে, ওই সাকিব আল হাসান যেরকম পৃথিবীতে অলরাউন্ডারদের মধ্যে এক নম্বর ওটা রেটিং আছে দেখে, আমি মনে করি নায়কদের মধ্যে একদিন কিং খান এবং আমাদের কোরিওগ্রাফারদের মধ্যে অবশ্যই তানজিল এবং নায়িকাদের মধ্যে অবশ্যই ফারিয়া সেই জায়গাটি দখল করে আছে বা করেছে, যেটা আমরা হয়তো রেটিং এর কারণে জানি না।
What a compliment!
তো আমার মনে হয় যে আজকে এবং এই পুলিশের সাথে কাজ করতে পারাটা, আমি সাকিব ভাইকে বলি যে আজকে আমাদের যতগুলি অনুষ্ঠান হয় বাংলাদেশে এবং বিশেষ করে ঢাকায়, এই একটি অনুষ্ঠানও কিন্তু আমাদের পুলিশ ভাই বোনদের সহযোগিতা ছাড়া আমরা করতে পারি না।
What a compliment!
আমরা কিন্তু প্রতিটা মুহূর্ত তাদের প্রতি কৃতজ্ঞ থাকা উচিত।
বন্ধুরা, ঢালিউড সুপারস্টার শাকিব খানের স্টেজ মাতানো এমন পারফরমেন্স আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।